আসসালামু আলাইকুম সবাইকে। আজ চলে এসেছি ঢাকা মহাসড়ক রুটটা, যে চট্টগ্রাম ঢাকা চট্টগ্রাম মহাসড়কে আপনারা যদি দেখুন কি পরিমাণ জ্যামে আটকে আছে হাজার হাজার গাড়ি। আসলে ভাই কষ্ট লাগে তারা যে রাস্তাঘাটটা এরকম হয়েছে। দেখুন আপনারা আপনারা জানেন ফোর লেনে কাজ করার কথা চলছে, আসলে কাজ করতেছে অলরেডি, ব্রিজগুলা করতে পারে নাই, তার জন্য আবার রোডগুলো করতে পারে, তার জন্য এই প্রচণ্ড পরিমাণ জ্যামে আটকে আছে। এটা হলো লোকেশনটা হলো ব্রাহ্মণবাড়িয়া জেলার সুলতানপুর ইউনিয়নের রাধিকা গোলচক্করে। এই যে বাইটা একদম রামরাইল থেকে রাধিকা হেঁটে আসছে, অনেক ক্লান্ত। উনি বলেছে আমি রামরাইল থেকে হেঁটে হেঁটে আসছি, কোনো গাড়ি ঘোড়া চলছে না, একদম যেখানে আছে সেখানে পড়ে আছে গাড়িগুলো। আসলে খুবই কষ্টকর। এবং শুধু ভাই না, আরও অনেক অনেক লোকের সাথে আমি আপনাদেরকে পরিচয় করে দেবো, দেখাবো কত কষ্ট করে তারা রাস্তাঘাট পারাপার হচ্ছে, দুই থেকে তিন কিলোমিটার এমনি হাঁটতে আছে। এই জন্য খুব কষ্ট লাগে আসলে। আপনারা দেখুন ফোর লেনের কাজ এখন আপাতত মনে বন্ধ আছে, তার জন্য মানুষের দুর্ভোগ আর শেষ নাই। এই দুর্ভোগের শেষ কোথায় আমি জানি না। তবে আপনারা দেখুন যে বৃষ্টি, বিভিন্ন বৃষ্টির কারণে আজকে দুই তিন দিন প্রচুর বৃষ্টি, তার জন্য এই বৃষ্টির কারণে এত কষ্ট মানুষের। এখানে যে কি পরিমাণ কষ্ট করছে আসলে, যে না সে এই সিচুয়েশন না থাকলে আসলে বুঝবে না। প্রত্যেকটা ড্রাইভার সাথে কথা বলেছি, ড্রাইভাররা বলেছে আপনারা যদি জানেন যে ভাই আমরা যে কি পরিমাণ কষ্ট হচ্ছে। এখানে একটা ঝামেলা পড়ে গেছে যে সিএনজি ভাড়া নিয়ে তারা জ্যামে আটকেছে, তাদের ভাড়া দিচ্ছে না সিএনজিওয়ালা, এবং তারা বলছে যে আমি নেমে যাব, আমার সিএনজি ভাড়াটা দিয়ে দেন। কিন্তু সিএনজিওয়ালা বলছে যে আমি ভাড়া দিব না, আমি আপনাদেরকে নিয়ে আসছি। তার জন্য এখানে মিটমাট করে দিলাম। তারপরে এখন কিছু টাকা যাত্রীদের দিয়েছে, সেইটা শেষ করে দিলাম। এখন দেখেন আপনারা প্রচণ্ড পরিমাণ বৃষ্টিতে লোকজন যাতায়াত করছে, ব্যাগ যার যার ব্যাগ ট্যাগ নিয়ে খুব কষ্ট করে এই রাধিকা। আবার এই রোডের সামনে আবার মাছ বাজারও বসে গেছে, ওদের মাছ কেনা বেচা উরুম দুরুম চলছে। প্রচণ্ড পরিমাণ মাছ মাছ উঠেছিল বুঝছেন, এই বৃষ্টির কারণে যে মাছগুলো এনেছে যে যেমনি পারছে রাধিকা মেন রোডেই মাছগুলো বিক্রি করছে। আর সবাই এই যাত্রীরাও এই মাছ কিনে নিচ্ছে। তাদের এই আসলে সমাগম যেরকম আছে, আসলে আপনাদেরকে দেখাবো কি পরিমাণ কষ্ট করছে লোকজন, মাইলের পর মাইল হাঁটছে। আর আমি আপনাদেরকে এই সিচুয়েশনটা একটু দেখাবো। আসলে আমি চেষ্টা করছি আপনাদেরকে, যারা দূর প্রবাসে আছেন ভাইরা, তারা আসলে হয়তো এখানে বসে বসে একটু দেখতে পারবেন। আমাদের নিজের এলাকা যারা যারা এই সুলতানপুর ইউনিয়নের আছেন লোকজন, আসলে অনেক ব্রাহ্মণবাড়িয়া জেলার, তারা বলবেন যে নিজের দেশটা একটু দেখি। এই যে এখন বালির ভিতরে চাকা ডেবে গেছে, কোনো পরিমাণ গাড়িগুলা নড়ছেই না, তা কি করবে, এই গাড়িগুলা যাচ্ছেই না। দেখেন প্রচণ্ড পরিমাণ এই এই গাড়িটা দেখেন ডুবে গেছে বাড়িতে, একদম বালির ভিতরে ঢুকে গেছে চাকা, তার জন্য কোনো গাড়িগুলো নড়ছে না। এত তারা প্রায় সে দুই দিন যাবৎ এখানে আছে, তারে কোনো মানে কেউ হেল্প করার মতো কেউ আসলে নাই। সবাই যার যেমনে যেন কত পরিশ্রম করে বাইরে হেঁটে হেঁটে যাচ্ছে। আসলে ভাই যে রাস্তাটা জ্যাম লাগে তারা বুঝে ভাই কি পরিমাণ কষ্ট হয়। দেখেন শুধু সারি সারিভাবে কত গাড়ি দাঁড়িয়ে আছে, আপনারা যা বিশ্বাস করবেন না আসলে ভাই। আপনাদের আসলে যদি দেখায় এক নজরে, এই দেখুন সিএনজিরা যাচ্ছে না, আমি ধাক্কা দিয়েছি, তারপর আমি একলা পারছি না, তারপর তাদেরকে বলছি যে ভাই আপনারা প্লিজ নামুন, সবাই মিলে একটু ধাক্কা দিই। এই যে মানে মাঠে বালির ভিতরে আটকে গেছিলো সিএনজিটা, যাক উঠে গেছে, খুব ভালো হয়েছে। এখন এখানটা ধরেন এই গাড়িগুলো যাচ্ছে, এখন অটোটা উঠতে পারতেছে না, অটো বলতেছে ভাই একটু ধাক্কা দেন, ঠিক আছে একটু হেল্প করলাম ভাই, আমি তো ভিডিও করতে আসছি তার জন্য তাদেরকে ধাক্কা দিতে আছি তা যাতে উঠতে পারে। ভাইরা বলছে ভাই যে পরিশ্রম করছেন আসলে মানে শুধু সে চাই সবাই কম বেশ সবাই পরিশ্রম করছে আসলে এই যাতে জ্যামটা একটু না থাকে। আসলে ভাই সবাই পরিশ্রম করুক, পরিশ্রমের দ্বারা যেন জ্যামটা ছুটে যায়, আমরা সবাই চাই এলাকাবাসী এলাকাবাসীর মহৎ কাজে এই জ্যামটা যদি একটু ছুটে আসলে। এছাড়া আমি কোনো মানে কর্তৃপক্ষ দেখলাম না যে রাস্তাঘাট যারা এই জ্যামটা একটু ছোটাবে, এলাকার লোকজনই একটু চেষ্টা করছে যেন জ্যামটা ছুটে যায়। আর তাদের সবার সাথে কথা বললাম, সবাই সে চাই কাজ করে যাচ্ছে। উনি বলে যে কালকে রাতে থেকে আমি কাজ করছি, পরিশ্রম করছি, আর শুধু রাস্তাঘাটটা একটু ক্লিয়ার করার জন্য, নিজের খেয়ে নিজের পরে। আসলে প্রত্যেকটা লোকেরই চেষ্টা করছে যেন এই যে তারা সে নিজের খেয়ে, আরমান ভাই আরমান ভাই প্রচুর পরিমাণ পরিশ্রম করতেছে যে ভাই সারা রাস্তাটাই পুরাটা চেষ্টা করছি যেন জ্যামটা একটু ছুটে যায়। সবাই এরকমভাবে নিচে চাই সে চাই, দেখেন সবাই পরিশ্রম করছি আমরা, বাচ্চা কাচ্চারা সবাই, স্টুডেন্টরা সবাই পরিশ্রম করছে যেন জ্যামটা ছুটে যায়, একদম মানুষের বিপদ হচ্ছে যেন বিপদ থেকে উদ্ধার করা যায়, এটা চেষ্টা করছি ভাই, যাতে এই যে পাথর দিয়ে এই গাড়িটা একদম আটকে আছে, কোনো ওঠার মনে কোনো। এই গাড়ির ড্রাইভারের সাথে কথা বললাম, ড্রাইভার বললো যে ভাই আমার মিনিমাম ভাই দুই দিন যাবত আটকে আছি, কোনো ওঠার মতো কোনো আমার শক্তি নেই, কিন্তু গাড়ি চলে না, কিভাবে ওঠার চেষ্টা করব। এই হলো আমাদের সর্বশেষ রাধিকা গোলচক্করের খবর। আপনারা জানেন শুধু এখান থেকে না, আমি এখানে সারি সারিভাবে আমি উশিরা জেলখানা পর্যন্ত গিয়েছিলাম হেঁটে হেঁটে, শুধু আপনাদেরকে এক নজরে দেখাতাম। কিন্তু এছাড়াও আপনার প্রায় প্রায় বিশ্ব রোড পর্যন্ত নাকি এরকম জ্যামে জ্যামে আটকে আছে গাড়িগুলা। তাহলে কি অবস্থা বুঝেন, মানুষের কত দুর্ভোগ পোয়াতে হবে। দুই দিক দিয়ে নিচের রাস্তা যে হয়েছে কাঁচা রাস্তা, এটাতেও গাড়ি গিয়েছিল, উপর যে এক দুই লেন হয়েছে এটাতেও আটকে আছে, মোট চার লেনে একদম গাড়ি আটকে আছে। এটা খুবই একটা কষ্টদায়ক আমি জানি।
যদি ভাই কেউ কর্তৃপক্ষ থাকেন, এই রাস্তাটার একটু খেয়াল রাখবেন যেন আর যেন এই গাড়ি আটকা না পড়ে। আসলে অনেক কষ্ট মানুষের, রাত কি রাত দুই দিন তিন দিন যাবৎ মেডিকেল, বিশেষ করে আমি দেখছি মেডিকেলে যাওয়ার যাত্রীগুলা এবং আটকে আছে, এরা যে কি বিপদ, এই অ্যাম্বুলেন্সগুলো দাঁড়িয়ে আছে, এরা কি যে বিপদ, এটা আসলে বলা বাহুল্য আমি মনে করছি। আপনারা জানেন আমার রাধিকাতে কাপড়ের শোরুম আছে, এই শোরুম বন্ধ করে আমি শুধু এই জ্যামের জন্য এখানে এসেছি, একটু হেল্প করতে পারি কি না, আর তাছাড়া হলো আপনাদের এইগুলো দেখাতে পারি কিনা, আপনারা দেখবেন দূর প্রবাসতে। যদি ভিডিওটা ভালো লাগে আপনারা প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, আর helal dulal মজার ভিডিওর সাথে থাকবেন, আর নিত্য নতুন কিছু খবর পাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।